কেমন বলে দাম?
দাম বলে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বলতেছে, দেয়া যায় না?
হ্যাঁ, যাবে না ভাই।
কত হলে বেচা যাবে?
মনে করেন যে সাতাইশ হলে বেচা যাবে, সাতাইশ।
সাতাইশ হাজার হলে
দাম আটত্রিশ উনচল্লিশ।
এরকম বলতেছে, দিচ্ছেন না।
হুম, না,
ভাই চাওয়া দাম পঁয়তাল্লিশ করে পিস
পঁয়তাল্লিশ চাইছিলেন, বেচা বিক্রি
চাইছিলাম, বেচা বিক্রি আটত্রিশ পর্যন্ত বলে।
আটত্রিশ পর্যন্ত বলতেছে। বিয়াল্লিশ হাজার চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং আপনারা সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাসের কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর দেখেন প্রচুর আমদানি, একেবারে ষাঁড় বাচ্চা। আসলে খারাপ মান ভালো মান সব মিলিয়েই বেচা বিক্রি হয়ে থাকে। তো আসলে একটু ছোট, একেবারে ছোট, কেমন দাম আসলে চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবে ব্যাপারী ভাইয়েরা, একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন। তো আসেন একটু কথা বলি, একটু জানার চেষ্টা করি। আসেন একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম বিয়াল্লিশ চাওয়া।
বিয়াল্লিশ চাওয়া, বেচা বিক্রি একচল্লিশ।
হয় একচল্লিশ। হয় দাম আটত্রিশ উনচল্লিশ।
দাম কেমন বলে? এরকম বলতেছে, দিচ্ছেন না?
হুম, না, হ্যাঁ, একচল্লিশ হলে দিব।
হ্যাঁ, একচল্লিশ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা ভালো আছে।
হ্যাঁ ভালো আছে। কেমন চাচ্ছেন বাবা বাচ্চাটা?
এটা দাম চাচ্ছি বাবা, চাওয়া দাম পঁয়তাল্লিশ, বেচার দাম আটত্রিশ।
বেচা আটত্রিশ হাজার, এর নিচে হবে না।
আটত্রিশ হলে দিব, এর নিচে দেওয়া যাবে না বাবা, মেলা বিয়াল্লিশ কিনে আছে।
বিয়াল্লিশ কেনা।
হ্যাঁ, লোজে যাচ্ছি, লোজে যাচ্ছি।
আজকে কি লসে দিচ্ছেন নাকি? বাজার কেমন আজকে?
বাজার আজ খুব খারাপ, খুবই খারাপ বাবা, খুবই খারাপ।
খুব খারাপ। আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন খুবই খারাপ বাজার। তো এই সাইডে একটা আছে, একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। তোমরা?
আমি ভালো আছি। যাই হোক, কেমন চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
বাচ্চার দাম চাচ্ছি ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার। বেচা বিক্রি
দুই এক হাজার কম হলে বেচবো।
দুই এক হাজার কম হলে বেচবেন।
হ্যাঁ,
পঞ্চাশের নিচে দুই এক হাজার কম, পঞ্চাশের উপরে একান্ন।
না পঞ্চাশের উপরে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে।
সরেন ভাই, একটু গরুটা সরায় দেন। কেমন চাচ্ছেন বাবা এটার দাম?
বিয়াল্লিশ চাষি বাবা।
বিয়াল্লিশ চাচ্ছিলেন, বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়ত্রিশের ভিতর, বত্রিশ। হ্যাঁ, বত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের ভিতরে। কেমন পাইছেন আজকে দাম?
দাম পাইছিলাম তিরিশ পর্যন্ত,
তিরিশ পর্যন্ত পেয়েছিলেন, দেন নাই।
দেই নেই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখেন, একেবারে হাড্ডি সার সব দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম পঁয়তাল্লিশ করে পিস
পঁয়তাল্লিশ চাইছিলেন, বেচা বিক্রি
চাইছিলাম, বেচা বিক্রি আটত্রিশ পর্যন্ত বলে,
আটত্রিশ পর্যন্ত বলতেছে। ওইটা ওইটা একই দাম।
একই দাম।
তো কেমন হলে আসলে জোড়া বেচবেন?
তোরা চল্লিশ করে আসি
চল্লিশ করে আশি, সত্তর হয় না? না
না, চুয়াত্তর পঁচাত্তরে যাওয়া যাবে না,
হবে না, না আশির দুই এক হাজার কম হবে।
তার কম হলেও দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আশি হাজারের দুই হাজার দুই এক হাজার কম হলে হবে। তো আসেন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন?
দাম যাচ্ছে চল্লিশ,
চল্লিশ। বেচা বিক্রি
পঁয়ত্রিশ পর্যন্ত বলছি আর কি।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, দেন নাই।
নেই নেই
কেমন হলে দেওয়া যাবে?
দিতাম আর দুই চারশো বাড়লে দিতাম, আমি মনে হয় দাম পড়ে গেল, এখন দাম বাজার খারাপ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কার আপনার? কেমন চাচ্ছিলেন ভাই? একটু সরেন অল্প একটু। কেমন দাম চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা চিন্তা ভাবনা আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার হলে নাকি বেচবে। ভাই এটা কার? আপনার? কেমন চাচ্ছেন ভাই দাম?
দাম চাইছে বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচবে, যেমনটা শুনছিলেন। এইদিকে জোড়া দেখায় দেবো।
দেখেন ভাই, আছে বাবা,
চাচা ভালো আছেন? কয়টা আছে বাচ্চা?
বাচ্চা ছয়টা।
ছয়টা আছে।
হ্যাঁ,
এক এক করে দেখবো। হ্যাঁ কি একসঙ্গে দিয়ে দিবেন লটে?
একসঙ্গে দেবো।
তো এটা কেমন চাচ্ছেন বলেন তো?
এইটা চাচ্ছি ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
হ্যাঁ,
ওইটা? এইটা ছয়চল্লিশ, এটা আবার বাহান্ন গেল গা। এটা দেশি আর এটা এটা শাহিওয়াল, এ কারণে একটু বেশি।
হ্যাঁ, ওটা রেট বেশি ভাই, ওটা রেট বেশি আছে। ওইটার
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখাবো।
নাবিয়ার বাচ্চা দেখো না, নাবি।
হ্যাঁ নাবিয়ালা যারা দেখবে তারা বুঝবে।
হ্যাঁ,
এটা
ওটা অঙ্কের দাম বাহান্ন, এটা সব বাহান্ন করে।
বাহান্ন। বেচার দাম বলতেছেন?
না না, চাওয়ার দাম একবার আটচল্লিশ করে এভারেজ।
বেচার দাম বলতে হবে। এভারেজ কয়টা?
ছয়টা আছে, ছয়টা ছয়টা বাচ্চা আছে।
ছয়টা বাচ্চা আছে, দাম চাচ্ছি ছয়চল্লিশ করে। কাস্টমার বলে গড়ান বিয়াল্লিশ তেতাল্লিশ করে দাম বলে। আমি যা থেকে পাঁচচল্লিশ করে দাম চাইছি, বুঝছেন? সর্বনিম্ন চুয়াল্লিশ করে পিস হলে বিক্রি হবে এগুলো বাচ্চা।
চুয়াল্লিশ হাজার করে। একটু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, সবগুলো এখানে ছয়টা বাচ্চা আছে। নাম্বার হচ্ছে আমার zero one seven five four seven zero five zero eight four,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে ছয়টা ছয়টা বাচ্চা দেখায় দেবো।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এইদিকে তিনটা দেখাইছি, আপনারা দেখছেন। এই যে এটা, তারপরে এই যে একটা দেখেন, একটু বাচ্চাটা মাথা উঁচা করে যদি একটু দেখায় দেয়, দেখেন
সমস্যা নাই,
বাচ্চা দেখেন আপনারা,
এরকম যোগাযোগ করলে আমার বাড়ি থেকে আমি বাচ্চা দিব, সমস্যা।
বাড়ির থেকে দিবেন
হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমার কাছে সবসময় আটটা দশটা করে বাচ্চা থাকে, এরকম ভালো ভালো বাচ্চা।
থাকে না?
হ্যাঁ, আমার রাস্তার সাথে আমার বাড়ি, সমস্যা নাই, আমি নিজে ব্যবসা করি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
যদি হয় আমরা পার্টনার আছি তিনজন, বুঝছেন, বাড়ি থেকে দিয়ে দেবো ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখাচ্ছি একটু ভালো খারাপ দুটাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা বা ভালো আছে।
কত চাচ্ছেন?
চাষি পঁয়তাল্লিশ বা
পঁয়তাল্লিশ চাচ্ছেন, বেচা বিক্রি
চল্লিশ ভাঙি হলে দিব।
চল্লিশ ভেঙে হলে দিবেন। কত ভাঙবেন?
দু হাজার।
দুই হাজার। আচ্ছা ঠিক আছে, দুই হাজার ভাঙবে। এটা এটা
এটা পঁয়তাল্লিশ দাম,
এটা পঁয়তাল্লিশ, এর নিচে হবে না।
নিচে হবে না এটা বা।
ফোন নাম্বার আছে মুখস্থ?
না বা।
ফোন নাম্বার মুখস্থ নেই না? আচ্ছা দর্শক আসেন আরো দেখাই, ছোট ছোট কিছু বাচ্চা আছে। চাচা বসে আছেন কেন রাগ করে?
রাগ করে বসে আছে এবারে, কি করবো?
বেচা কেনা খারাপ?
ব্যবসা দেওয়ার ব্যবসা খারাপ।
এটা কত চাচ্ছেন?
চাষি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাচ্ছিলেন, বেচা বিক্রি
বেচা বিক্রি তিরিশ পাঁচশো হলে দিয়ে দেবো।
তিরিশ পাঁচশো হলে। ভাই এদিকে আসেন, তিরিশ পাঁচশো হলে দিবেন না? কেমন দাম বলছে?
দাম তিরিশ পর্যন্ত কইস।
তিরিশ পর্যন্ত বলছে, পাঁচশো টাকার জন্য দেন নাই, পাঁচশো টাকায় লাভ নাকি? আচ্ছা ঠিক আছে, বলছিল যেমনটা শুনছিলেন যেমনটা। আসেন, প্রচুর আমদানি। ভাই এটা কার? আপনার? কত চাচ্ছেন ভাই?
তেত্রিশ।
তেত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
ওইটা? ওটা পঁয়ত্রিশ, এটা তেত্রিশ। কেমন বলে দাম?
তিরিশ ভাঙতে বলে,
তিরিশ ভাঙতে বলে, ভাঙা যাবে না,
ভাঙতে না, পার হলে দেওয়া যাবে।
পার হলে হবে না। আচ্ছা ঠিক আছে দর্শক আসেন, আরো গরু আছে প্রচুর, কয়টি দেখাবো আসলে একটু দেখাই আপনাদেরকে, ছোট ছোট গুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
পঁচিশ।
পঁচিশ হাজার। আর এটা বত্রিশ।
বত্রিশ।
কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বাইশ হলে দিয়ে দেবো এটা।
বাইশ হলে দিবেন। আর ওটা?
ওটা তিরিশ হলে দিয়ে দেবো।
ওটা তিরিশ হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এই ছোট ছোট বাচ্চা আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন এগুলো দুধ ছাড়ছে।
দুটা কত হলো রে? দুটা কত হলো?
চাচা এই দুটো কি আপনার?
বাবা
কেমন চাচ্ছেন বাবা?
দাম চাইছে বা তিরিশ করে।
তিরিশ করে? একটু বেশি চাচ্ছিলেন নাকি বাবা?
না বা, দাম তিন হাজার করে কয় বা,
হ্যাঁ, তেইশ হাজার করে বলে, দেয়া যায় না? কত হলে হবে?
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হাজার করে। আচ্ছা দর্শক দেখেন ছোট ছোট বাচ্চা, কয় মাস করে বয়স? বয়স
বয়স কত হবে? তিন মাস, চার মাস।
তিন মাস করে। আচ্ছা ঠিক আছে। দর্শক একেবারে প্রচুর বাচ্চা, কয়টা দেখাবো। চাচা এটা আপনার? মন খারাপ নাকি বাবা?
কত কত রাব্বির কত কত কত?
এটা কার আপনার?
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ।
কত চাচ্ছেন এটা? ছত্রিশ হাজার। বেচা বিক্রি
তিরিশ বলে, তিরিশ পার হলে দিব।
কত পার হওয়া লাগবে বলেন তো?
এক আর দেড় হাজার।
একত্রিশ। আচ্ছা এটা এটা
এটা ছাব্বিশ হলে দিব। সার
ছাব্বিশ হাজার হলে হবে সার।
সার সার।
আর এটা কি বকনা?
হ্যাঁ বকনা, এটা ফিজিয়ান, ওটা সায়ল, ওটা একবারে আঠাশ হলে দেবো।
আর এটা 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 কত হলে? আঠাইশ হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই সাইডে গরু দেখাই। চাচা এদিকে আনেন তো গরুটা একটু দেখা দেই, এদিকে আনেন একটু কষ্ট করে।
এটা দেখে
কেমন কি চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি ভাই বত্রিশ,
বত্রিশ হাজার। কেমন বলে দাম?
দাম বলে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বলতেছে, দেয়া যায় না?
হ্যাঁ যাবে না ভাই,
কত হলে বেচা যাবে?
মনে করেন যে সাতাশ হলে বেচা যাবে, সাতাশ।
সাতাইশ হাজার হলে, এর নিচে হয় না না? আচ্ছা দর্শক দেখেন আমবাড়ি হাটে একেবারে ছোট ছোট বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে। দেখেন এগুলো কার আপনার? বেচা হয়েছে?
না, বেচা হয় নাই।
হয় নাই?
না,
কত করে আবার চাচ্ছেন এগুলা?
এবারে চাউছি আঠাশ করি।
আঠাইশ হাজার করে।
হ্যাঁ,
কয়টা আছে আঠাইশ হাজার করে সব এভারেজ?
সব এবারে চারটে
দর্শক দেখি বাচ্চা কয়টা দেখায় দেই। চাচা অল্প একটু সরেন।
সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল না দেশাল জাতের?
হ্যাঁ, না না, সাইওয়াল।
দেশাল।
ভিতরে ছোট ছোট কম দামের।
কম দামে কিনছেন। একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven nine double seven nine eight six six nine four.
Zero one seven nine double seven nine eight nine four.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক একেবারে প্রচুর গরু, কয়টি দেখাবো তো যতদূর পারলাম দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা হাটে আসেন, দেখেন এবং খুব সুন্দর সুন্দর দেখে বুঝে আপনারা গরু কেনেন। বন্ধুরা অনেকেই হাট থেকে কিনে অন্য হাটে বিক্রি করেন, তো দেখে বুঝে কিনবেন, তাহলে অন্য হাটে নিয়ে হয়তো একটু লাভে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা জাতমান দেখে গরু কিনবেন, তাহলে খামারে পালন করে বছর শেষে বিক্রি করে লাভবান হতে পারবেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। খোদা হাফেজ।